আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি জামালপুর জেলার সর্ববৃহৎ ফলের আড়ত ডাকপাড়া মোড় চৌরাস্তা। দেখতে পাচ্ছেন আনারস এটি আপনি কিনছেন? কত করে নিছেন এটি? দশ টাকা পিস। এর দাম কি এখন কম না বেশি? বেশি। এটা কি জাতের আনারস? দেখতে পাচ্ছেন একটা আনারস হাতে নেই। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার আনারস। ভাই আনারস আপনার কি জাতের আনারস? কি জাতের আনারস? এটা জাত কি আনারসের? ক্যালেন্ডার। এটা কত চাইতেছে? কত চাইতেছেন এটা? পঁচিশ টাকা। দাম কত হয়েছে এটা? উনিশ। বিক্রি করবেন কত হইলে এটা?
এটা উনিশ টাকা বেচা হইল এটা।
বিক্রি করবেন কত হইলে? দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার আনারস। পঁচিশ টাকা দাম চাচ্ছেন, উনিশ টাকা পর্যন্ত দাম উঠেছে। উনি বাইশ টাকা হলে বিক্রি করবেন। আর আমরা এখন আছি জামালপুর ডাকপাড়া মোড় চৌরাস্তায় ফলের আড়তে। যদি কারো প্রয়োজন হয় এখানে এসে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, একজন কিনে নিয়ে যাচ্ছেন। ভাই কত করে নিলেন এটা?
এটা হলো আপনার বিশ টাকা।
উনি বিশ টাকা পিস কিনেছেন। এটা ক্যালেন্ডার জাতের আনারস না?
হ্যাঁ, ক্যালেন্ডার।
খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। উনি বিশ টাকা পিস ক্রয় করেছেন। এটা কোথায় যাবে ভাই? কোথায় যাবে এটা?
ফুলগাঁও।
জি ভাই, ফুলগাঁও।
ফুলগাঁও।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যালেন্ডার জাতের আনারস। ভাই এটা কত করে নেওয়া হয়েছে?
তেইশ টাকা, তেইশ টাকা পিস।
তেইশ টাকা পিস।
হ্যাঁ,
প্রতি পিস তেইশ টাকা করে নেওয়া হয়েছে। আনারসটা কোথায় যাবে?
আনারসটা যাবো আপনি শেরপুর।
শেরপুর। এখান থেকে আপনারা নিয়মিত ক্রয় করেন? নিয়মিত আসেন?
হ্যাঁ, নামটা ডেলিভারির লোক, আমি ডেলিভারির লোক, মানে মাল বইরে দেই, এমনি দেই।
ও ডেলিভারি করেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনারস।